কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামারা Bangla জমিনে শুধু তাই নয়, গোটা পৃথিবীর জমিনে কোরআনের দাওয়াত দেয় যখন চতুর্দিক থেকে বাধার সম্মুখীন হয়ে যায়, তখন একজন কোরআনের পাখি আমার ভাই জানেরা 13টি বছর পর্যন্ত প্রায় জেলখানায় বন্দি থাকার পরে আল্লাহর দরবারে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। বাংলাদেশের প্রায় 3টি মাস আগে আমার ভাইয়েরা সাতক্ষীরা 2 আসনের সাবেক এমপি, একজন ইসলামিক মাইন্ডেড মানুষ, প্রায় 80 বছরের ঊর্ধ্বে তার বয়স, তার কোমরের মধ্যে রশি লাগানো, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে চিকিৎসা দেওয়ার জন্য, চিকিৎসার নামে ভণ্ডামো করার জন্য। আমার ভাইয়ারা মানুষটি হসপিটালের বেডেই চলে গেল। শুধু তাই নয়, কোরআনের পাখিটা তিনিও যখন চলে গেলেন, 13টি বছর জেল খেটেছেন, কষ্ট সহ্য করেছেন, একটা মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আরে কথা বলে না কেন? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, অমর হয়েছ তুমি এটাই জানি, অমর হয়েছ তুমি এটাই জানি। ঠিক কি না? সময় অল্প, সময় অল্প, একটু পরে সুযোগ পেলে বলবো। কলিজার টুকরা আপনজনেরা, তাকবীরটাও দিতে ভাল লাগে না? তাকবীর দেবো কার জন্যে? আরে দেখো দেখি, লিল্লাহে তাকবীর। এই পেছনের ভাইরা কি হয়েছে আপনাদের? বলেন সবাই লিল্লাহে তাকবীর। কলিজার আপনজনেরা, নবীজি কোরআনের দাওয়াত দিতে লাগলেন যখন চতুর্দিক থেকে বাধা শুরু হয়ে গেল, তখন তায়েফে নবীজি মার খেয়ে গেলেন। শুধু তাই নয়, ভারতের জমিনে বলে বিধানসভা, সংসদ ভবনকে বাংলাদেশে বলে পার্লামেন্ট, মানে হচ্ছে সংসদ। যখন দেশের বাহিরে যায় আমেরিকায়, তারা বলে হোয়াইট হাউস। কথা বলেন না কেন? আমার কলিজার টুকরা ভারতবাসী, এক পর্যায়ে আল্লাহ নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেন না, চতুর্দিক থেকে নির্যাতনের স্টিম রোলার, নবীজির জীবন চলে যায়। একটা মুহূর্তের জন্য আল্লাহর কোরআনের দাওয়াত তিনি বন্ধ করে দেন নাই।
If you practice, if you recite the Holy Quran in every single day, কোরআন পড়বেন, জীবন সুন্দর হয়ে যাবে। The original book in the world, পৃথিবীর বুকে একটা মাত্র কিতাব যার নাম কোরআন, ঠিক না? This is the book there is where there is no doubt in the Holy Quran. এই কিতাবে কোনো ভুল নাই। আছে? বাপজানেরা বলেন আছে? আমি আজান দিয়ে আপনাদেরকে লাস্টে বিদায় দিব, খুব লম্বা করব না, আমরা চেষ্টা করব 12টার ভেতরে বিদায় নেওয়ার জন্য। আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা কি একটু চালাবো? চালাবো? চলবে? চলুক। আর বক্তা মরুক। হ্যাঁ, বক্তা আবার মারবেন না। মাশাআল্লাহ, আপনারা তো খুব ভালো। আল্লাহ আমার ভাইদেরকে আপনি দয়া করুন। চিল্লে আর একবার কোন আমিন। নবীজি আমার কোরআনের দাওয়াত নিয়ে যেদিক দিয়ে চলে যান সেদিক দিয়ে নির্যাতনের স্টিম রোলার চলে, সাহাবীরা মার খায়, জেলে যায়, একটা মুহূর্তের জন্য ইসলাম থেকে পিছপা হয় না। হযরত আম্মারকে ধরা হলো, জীবিত মানুষকে আগুন লাগিয়ে দেওয়া হলো, আম্মার পুড়ে যাচ্ছে। তিনি স্মরণ করেছেন বিশ্ব নবীকে, আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবীজি। জি জি, এই কথা বললেন, জি হ্যাঁ, কোনো আপত্তি নাই, একটুকু টেনশন নাই গো নবীজি। শহীদ হয়ে চলে যাচ্ছেন। নবীজি আমার তাকায়া তাকায়া দেখছে। হযরত আম্মারের জন্য নবীজি দোয়া করলেন, আল্লাহ আমার আম্মারকে আপনি দয়া করুন। হযরত আম্মার বলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি দোয়া করুন আল্লাহর জান্নাতের পাখি যেন হয়ে যেতে পারি। হযরত আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। একটা মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। আমি আজকের যে আলোচনার বিষয় আপনাদেরকে করতেছি সেটা হলো আল্লাহর জান্নাতে যাওয়ার সহজ রাস্তার নাম হচ্ছে জিহাদ। সহজ রাস্তার নাম কি? কত তেরা পেঁচা গল্প বাদ, আল্লাহ রাস্তায় জান্নাতে যাওয়ার সহজ রাস্তার নাম হচ্ছে জিহাদ। কথা কয় না? জান্নাতু তাহাতা জিয়ালে সুয়ুত, তরবারির নিচে, ওই যে ইসরায়েলের তরবারির বোমার নিচে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? কলিজার আপন জানা, তাহলে একটু গভীর মানা যাক। নবীজির বিরুদ্ধে তিনটি ষড়যন্ত্র হয়ে গেল। এক নাম্বার, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র, তারে জেলখানায় বন্দি করো, আমৃত্যু কারাদণ্ড দাও। দুই নম্বরে তারে হত্যা করো। তিন নম্বরে দেশ থেকে তারে নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে বের করে দাও। আজ হতাশ, 30-50 বছর সাজাতে গিয়ে 10 বছর বিদেশ খাটে অনেক লোক আছে, কথা কয় না। কিন্তু কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বছর যেখানে থাকতে হবে তার কোনো হিসাব নাই, বেগাইরে হিসাব। সে পরকালের জন্য কিছুই করে না, কমপক্ষে 20 30 50টা মিনিট নামাজটাও পড়ে না।
আছে এমন? আছে? ঘুমায়া কাজা করেছো ফজর, তখনও জাগনি যখনও জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হও রে শামিল, এ সাথে তোর এখনো আছে স্থান। এখনো এশার নামাজের সময়টা আছে, একটু মসজিদে পড়ে চলে যায়। ভাইয়েরা, নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে গেল। নবীজি যখন জেলখানায় বন্দী হয়ে গেলেন, নবীজির 5 দিন যায়, 10 দিন যায়, 15 দিন যায়, বাথরুম পর্যন্ত হয় না। শুধু নবীজি একা বন্দী হন নাই, নবীজি এবং মোট 52 জন মিলে বন্দী হয়েছেন। দুইজন ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা এবং 5 জন মহিলা মানুষ বন্দী হয়েছেন। 5 জন মহিলা মানুষ মিলে দুটি বাচ্চাকে 10 দিন পর্যন্ত দুধ খাওয়িয়েছেন। 11 দিন হয়ে গেল, তাদের মুখে থুতু পর্যন্ত আসছে না। স্তনে দুধ আসবে কি করে? কোনো খাবার নাই, পানীয় নাই, খাদ্য সামগ্রী বলতে তেমন কিচ্ছু নাই। নবীর সাহাবীরা সবাই হতাশ হয়ে গেল, কি করা যায়? কিন্তু কেউ ঈমান ছাড়ছে না, ঈমান ছাড়বেও না। দুটি সন্তান চিৎকার করছে খাবারের জ্বালায়। পাঁচজন মা মিলে সর্বশেষ মুখের লালাগুলি দিয়ে সন্তানগুলিকে বাঁচাবার জন্য চেষ্টা চালাচ্ছে। এত কষ্ট হয়েছে, একটা মুহূর্তের জন্য ইসলাম ছেড়ে যায় নাই। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীর বিরুদ্ধে তিনটি ষড়যন্ত্র হয়ে গেল। নবীজিকে 1 নম্বর জেলখানায় বন্দী করো। নবীজি জেলখানায় বন্দী প্রায় 3টা বছরের বেশি। লাস্ট অ্যান্ড ফাইনালি অভিযোগ হয়ে গেল নবীকে হত্যা করা হবে। অপরাধ একটা, ইসলাম প্রচারের দায়ে তাকে হত্যা করা হবে। আজও বাংলার জমিনে আলেমরা বন্দী আছে, কোনো অপরাধ নাই। একটাই অপরাধ, আল্লাহর জমিনে কোরআন থেকে হক কথা বলে। নবীজিকে যখন 3টা বছর পার হয়ে গেল, ষড়যন্ত্র হলো, হত্যা করা হবে। হিশাম ইবনে আমর প্রধান উপদেষ্টা, সিরাত ইবনে হিশাম গ্রন্থে এসেছে, হিশাম ইবনে আমর ব্যতীত হয়ে গেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ব্যক্তিটা তো অনেক ভালো, সে ইসলামের দাওয়াত দিতে পারে, কিন্তু তাকে হত্যা না করে কেমন, জেলখানা থেকে মুক্ত করা যায় কেমনে, চিন্তায় তিনি মগ্ন হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে জুহাইর ইবনে উমামা তিনি বললেন, আমার কান্না চলে এলো, কেন জানি হঠাৎ করে মনে হয়ে গেল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে আমরা হত্যা করব, তা তো হতে পারে না। মা এসে ডাক দিয়ে বলছে, জুহাইর বেটারে তুমি কি জানো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলিস কেন? ওই মুহাম্মদ তোর দুধ ভাই ছিল। সিরাত বিশ্বকোষ গ্রন্থে এসেছে, নবীজি আমার 5 জন মায়ের দুধ পান করেছিলেন তামাম পৃথিবী জুড়ে। দয়াল নবীজিকে হত্যা করা হবে। জুহাইর ইবনে উমামার মা তা সহ্য করতে পারে না। বল বেটারে, বেটারে বল, বল বল বল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে যদি হত্যা করবি, আজ থেকে তুই আমারে আর মা বলে ডাকবি না। জুহাইর ইবনে উমামা চলে গেল হিশাম ইবনে আমরের দরজায়। তখন গভীর রাত, নেতা নেতা বলে যখন চিৎকার করে, দরজা খুলে দেয়, কে গো তুমি? আমি জুহাইর ইবনে হিশাম এসেছি, জুহাইর ইবনে উমামা এসেছি। কেন হিশামের দরবারে এত রাত? নেতা এসেছি একটা কথা নিয়ে। আমার মা বলছে মুহাম্মদ নাকি আমার দুধ ভাই। আমার মা বলেছে তাকে মা বলে ডাকতে পারবো না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রে মুক্ত করে আনবো না। আমার ভাইয়া একটু গভীর মানা যাক। আমার কলিজার টুকরা ভারতের ভাইয়ারা, কিছুক্ষণের মধ্যে বুখতারি ইবনে হিশাম গভীর রাত হাজির হয়ে গেল হিশাম ইবনে আমরের বাড়িতে। প্রধান উপদেষ্টা আবু জেহেল তার বাড়িতে এসে বলছে, নেতা একটা কথা বলবার জন্য এসেছি। ছোট্টবেলায় আমি যখন বড় অসুস্থ, মোহাম্মদ একটু মধু পড়া দিয়েছিল, মধুটা মা যখন খাইয়েছে তখন থেকে আমি ভালো হয়ে গেছি, আজ পর্যন্ত অসুস্থ হই নাই। কেন যেন মনটা বলে মোহাম্মদকে হত্যা করা যাবে না। বুখতারি ইবনে হিশাম আবু জেহেলের হচ্ছে আপন বোনের জামাই। তিনি যখন এই কথা বললেন, হিশাম ইবনে আমরের শক্তি বেড়ে গেল, কারণ তিনি তৎকালীন অর্থমন্ত্রী। কেতাব সাক্ষ্য দেয়। কিছুক্ষণের মধ্যে জাইমা ইবনে আসওয়াদ তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বললেন, রাষ্ট্র পররাষ্ট্রের সাথে বৈদেশিক যতগুলা মুদ্রা লেনদেন হয়, আল্লাহর কসম করে বলি, লাত মানাত উজ্জার কসম করে বলি, আমি গত রাত স্বপ্নের মধ্যে দেখলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এসে আমার সঙ্গে কোলাকুলি করছে। আমি স্বপ্নের মধ্যে তাকায়া তাকায়া দেখলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এলো, আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরবার পরে তিনি আর কিছু না বলে আমাকে চলে গেল। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোলে যখন আমি উঠলাম, যখন তার সঙ্গে মোয়ানাকা মোয়ামেলা করলাম, আমার যেন প্রাণটা আজও পর্যন্ত জুড়িয়ে আছে।